প্রশ্ন মুভি ফ্রি মিক্সিং অবাধ যৌনাচারের যোগে আমাদের জন্য গুণা থেকে মুক্তি দেওয়া কঠিন হয়ে যাচ্ছে করণীয় কি এটা নিয়ে কি বাবাদের জন্য সিয়হামূলক ভিডিও বানালে উপকৃত হতো যুবকরা আসলে বর্তমান সময়টা এমন একটা অবস্থা রসাম যার সম্পর্কে বলেছেন আল আহ আল কাবুদ জামার দিনের উপরে যে প্রতিষ্ঠা থাকবে সে জন্য সব চারের দিন কাল জামা যে ব্যক্তি দিনের প্রতিষ্ঠা থাকবে সেই জন্য জ্বলন্ত অঙ্গারকে হাতে নিচ্ছে আপনি যে কোনো একটা কয়লা কয়লা যে কয়লা কাঠের কয়লা হয় হাতে নেন দেখবেন যে কাঠের কয়লা অর্থাৎ আঙ্গুর আগুন আছে কয়লা হাতে নেন আপনি কী হবে না ফেলতে পারছেন না ছাড়তে পারছেন এমন অবস্থা এমন অবস্থা ছাড়লেও সে ছেড়ে দিলেন আর না ছাড়লে আপনি ইমান কষ্ট ইমান থাকা কষ্ট করে যাচ্ছে আপনার কষ্ট কুড়ে যাচ্ছে হাত বর্তমান সময়টা এরকম এই সময়ে এমন অবস্থা হয়েছে আগে কখনো মানুষ যদি কোনো অন্যায় করতে চাইতো তাহলে কি করতো দশ বাড়ি পার হয়ে এক বাড়ি যেত যার বাড়িতে টিভি আছে চুরি করে দেখে আবার রাতের বেলা চুরি করে চলে আসতো এরকম অনেক সময় হইত কোনো যুবকরা সেটা করত আবার কখনো কখনো কেউ কাউকে দেখতে হলে কোনো ঘাটে যেতে হইতো পুকুরের ঘাটে চুরি করে দেখতে যাইতে হইতো কোনো মেয়েকে দেখা যায় জন্য অথবা কোথাও দূর থেকে কোনো জায়গা দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতো কেউ বের হলে দেখার জন্য চুরি করতে অন্তত একটা সময় লাগতো একটা কিছু বার থাকতো কেউ দেখলে আবার কষ্ট হবে দেখে পালাইত যে কেউ অমুক আসতেছে পালাই এখন অবস্থা এত এত খারাপ হয়ে গেছে একজন মানুষের হাতের ভিতরে যদি একটা অ্যান্ড্রয়েড সেট থাকে তাহলে তার জন্য আর যাহার নাম ক্রয় করা খুব সময় লাগবে না বাচ্চাদেরকে আপনার বাচ্চাদের হাতে একটা অ্যান্ড্রয়েড সেট দিলেন অর্থাৎ আপনাকে তাকে জাহান্নামের পথে একটা সহযোগিতা করে দিলেন অ্যান্ড্রয়েড সেট না দিলে অনেক বাচ্চা আছে আত্মহত্যার হুমকি দেয় আমি তাদেরকে বলে দিয়েছি একবার এরকম একজনকে পেয়েছি আমি বললাম যে আত্মহত্যা করুক আপনি তাকে দিবেন না এটার জন্য আত্মহত্যা করলে আল্লাহ তালা আপনাকে পাকড়াও করবে না কারণ সে এটা অন্যায় করতেছে এটা করা আপনি দিতে পারেন না একজন বাচ্চাকে দিতে হলে আপনি বাটন সেট দেন যা আপনার সাথে কথা বলেন প্রয়োজন থাকলে এর বাইরে তাকে অ্যান্ড্রয়েড সেট দিবেন না তখন পর্যন্ত হারামের বিবেচনা তার মধ্যে না আসে আগে মানুষ অন্যায় করতে সাত পাঁচ ভাবতো অনেক কিছু করতো অনেক এখন তো অন্যায় কিছুই করে না হাতের নিচে বসে বসে আপনি সিটির উপরে বসে বসে রাতের বেলা শুয়ে শুয়ে আপনি সার রাত ধরে আপনি অন্যায় দেখতে পারেন নাউজিল্লা পর্ণ দেখতে পারেন সুতরাং এই অবস্থায় বাবা মার উচিত হবে সন্তানদেরকে প্রথমে যে জিনিসটা দরকার ছোটো কাল থেকে তাদেরকে দিন ভর বড়ো করা রাজুর নাসাফি তিল্লা রসল্লা সাল্লাম বলছেন এমন বাচ্চাদা এমন লোকের এমন যুবক আশা নিশি পাবে যে যুবক আল্লাহর এবারতে বড়ো হয়েছে আল্লাহর এবার বড় হয়েছে অন্যায় করে না এরকম এবার বড় হয়েছে অন্যায়ের মধ্যে প্রবৃত্ত হয়নি সন্তানদেরকে সেরকমভাবে তৈরি করুন ঘরে তাদেরকে রাখুন বাইরে যে দিবেন না তাদের মধ্যে ঘৃণা তৈরি করে দেন অন্যায়ের প্রতি এবং সেগুলো আলোচনা করুন যেগুলি কী হচ্ছে তাদের মধ্যে সেগুলোর প্রতি ঘৃণা আস আসে যান সেগুলি যেন কত খারাপ সেটা পরিণতি তুলে ধরেন তাদের কাছে তাদের মধ্যে আপনার বেশি দরকার হচ্ছে আল্লাহর ভয়টা ঢুকিয়ে দেয়া আখরাতের কথা তুলে ধরা যে তোমাকে প্রত্যেকটা জিনিস সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে আল্লাহ তালক কোরআকারিং বলেছেন তোমার চোখ তোমার কান তোমার অন্তর এগুলি সম্পর্কে তোমার জিজ্ঞাসা করা হবে এগুলি তাদের মধ্যে আগে ঢুকিয়ে দেন তোমার অন্তরে যদি খারাপ চিন্তা আসে আল্লাহ তালা কিন্তু সেটার জন্য পাকড়াও করবেন যদি সেটা ভালো করে গেঁথে যায় অন্তরের ভিতরে আর যদি কোনো সেটা এসে চলে যায় সেটা সব পাবে তুমি তুমি তারাই দিতে পারছো এটা তাদের মধ্যে ছোটোকাল কাল থেকে এটা তুলে ধরতে হবে তাদেরকে এমন কোনো সঙ্গে দেওয়া যাবে না সঙ্গ দোষে নষ্ট হয় বেশি যে সঙ্গ তারা বন্ধু বান্ধব থেকে দেখে দেখে তারা তারাগুলি শিখে সারা রাত ধরে বসে বসে গান শুনবে তারা যখন কোনো গান শুনে এরকম করে কিছু আপনি শুনবেন যে কী শুনতেছে তাদেরকে সে বিকল্প দিবেন প্রয়োজনে কোরআন কোরআন পড়তে বলবেন তাদেরকে তাদেরকে হাদিস পড়তে বলবেন তাদেরকে দিনের সঠিক মাসালাগুলো মাসলাগুলো জানানোর জন্য তাদেরকে ব্যস্ত রাখবেন তাদেরকে হাদিস মুখস্থ করে ব্যস্ত রাখবেন তাদেরকে দিনের বিভিন্ন নতুন হাদিস বিভিন্ন অ্যালমিক জিনিস পড়ানোর জন্য ব্যস্ত রাখবেন আজ উপর থাকা খুব কঠিন অনেক ভাই আমার কাছে অভিযোগ করেন যে সন্তান সন্ততি নষ্ট হয়ে যাচ্ছে এই করতে আপনি তার জন্য কী করেছেন আপনি সন্তান সন্ততিকে ঠিক রাখার জন্য ব্যবস্থা করুন আজকে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো দিনের বাইরে চলেছে সেগুলোকে পড়াবেন না নিজের ঘরে রাখুন নিজের ঘরে তাদেরকে পড়ানোর ব্যবস্থা করুন এবং তাদেরকে এমন জায়গায় পড়াবেন যেগুলো তারা দিন বুঝলে যেখানে থাকার পরেও তারা দিন নির্ভর থাকার জন্য যারা সচেষ্ট থাকে সবসময় যে না আমি আমার বোধ রক্ষা করব আমি নিজেকে অপমানিত করব না আমি নিজেকে ক্ষতিগ্রস্ত করব না এই জন্য সবসময় এই জাতীয় জিনিস থেকে দূর রাখার জন্য তাদেরকে সাবধান করতে হবে ছোট কাল থেকে এভাবে বড় করতে হবে হারামগুলি সম্পর্কে হারামের ফল তুলে ধরতে হবে এগুলির মধ্যে আপনার এই থাকলে আপনি বুঝতে পারবেন যে কত কত আপনার সন্তান নিঃশালা বড়ো হবে তারা বড় হয়ে যেখানে সেখানে তারা বসে যাবে না যেখানে সেখানে অন্যায় কাজ করবে না গুণের কাজ করবে না তারা তখন বুঝতে পারবো যে এগুলি করা যাবে না এগুলি করলে আমার আর ফিরে আসার সুযোগ নেই আমি সবচেয়ে নিকৃষ্টতম ব্যক্তিতে পরিণত হব তাদের কাছে আপনি তুলে ধরুন সাহাবাইকার আমার আদর্শ তাদের কাছে আপনি তুলে ধরুন নবী আমি কেরামের আদর্শ তারা তাদের কাছে আপনি তুলে ধরুন আমাদের পূর্ববর্তী যে সমস্ত ইমামরা চলে গেছেন আবু হানিফা মালিক শাহি আহমেদ তাদের আদর্শ তুলে ধরুন তাদের কাছে আপনি তুলে ধরুন যে আমাদের সোনালী যুগে যে সমস্ত মহাদ্দরা চলে গেছে বোহারি মুসমা আবুদ তিন মজিন আছে ওদের আদর্শ তুলে ধরুন তাদের কাছে ইমামদের আদর্শ তুলে ধরুন যারা যুগ যুগ ধরে দিনের খ্যাত করেছে তাদের আদর্শ তুলে ধরুন এবং মনে করুন তাদের প্রত্যেকের কাছে দাওয়াতের যে দাওয়াতের যে সুফল সেটা তুলে ধরুন একজন মানুষের কি দায়িত্ব আর আমরা কী করছি তাদেরকে এই সুরে আসরের চারটি মূল্য সম্পর্কে বলা ধারণা দিন এইভাবে তাদেরকে আপনি দিনের মধ্যে রাখতে পারেন নাহলে বর্তমান সময় দিন রাখা খুব কঠিন প্রত্যেকটি পরিবার ধ্বংসের মধ্যে চলে যাচ্ছে দিনে ধীরে পরিবারগুলো ধ্বংস হচ্ছে ভবিষ্যৎ প্রজন্ম নষ্ট হচ্ছে এর মাধ্যমে একটি জাতি পুরোটাই নষ্ট হয়ে যাবে সুতরাং আমাদেরকে ফিরে আসতে হবে দিনে দিকে বুঝাতে হবে নিজেরা বুঝুন নিজেরা অন্যায় কাছ থেকে দূরে থাকুন পিতা সন্তান সন্ততি পিতা মাতার যদি সন্তান সন্ততির জন্য পিতামাতা যদি সন্তান সন্ততির জন্য আদর্শ না হন তাহলে কখনো আপনি বর্তমান সময়ে আপনার সন্তানদেরকে দূরে রাখতে পারবেন না আল্লাহ আমাদেরকে আদর্শ হিসাবে তৈরি করা আদর্শ হিসাবে নিজেকে প্রস্তুত করা তৈরি দান করুন এবং আমাদের সন্তানদেরকে দিন রাখুন এবং তাদেরকে দিন বুঝার তো দান তাদেরকে প্রথম দিন থেকেই হারামের থেকে তাদের অনীহা তৈরি করার মতো কাজ কর্মকাণ্ডগুলি দেখিয়ে দেবেন যেগুলোর কারণে তারা বুঝতে পারে যে কাজটি কখনো ঠিক নয় এই কাজ যারা করছে তারা সব দিন কৃষ্ণতম মানুষ এদেরকে দাওয়াতের পথে রাখতে হবে নিজেদেরকে সন্তানদেরকে নিজেরা দাওয়াতের পথে রাখতে হবে তাহলে ইনশাল্লাহ বর্তমান সময়ে আমরা এই বিপদ থেকে মুক্তি পেতে পারি আল্লাহ আমাদেরকে বুঝার তো দান করুন